তো এই সইটা যে শিক্ষক দিয়েছিলেন তিনি মোটামুটি গত 15 বছর আওয়ামী লীগের দালালি করছে, এটা সর্বজন বিদিত, আমরা জানি। মানে একটা হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এইটা যে আরেক ধরনের রাজনীতি, এইটা যখন এটা নিষিদ্ধ হয়েছিল তখন এটা স্টুডেন্টরা বুঝে নাই। অসংখ্য ধন্যবাদ শিবলি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তো ব্যাপারটা হচ্ছে যে 17ই জুলাই যে আপনার হচ্ছে যে হলগুলোতে যে রাজনীতি নিষিদ্ধের যে মানে আপনার স্ট্যান্ড যে সই নেওয়া হয়, তো এই সইটা যে শিক্ষক দিয়েছিলেন তিনি মোটামুটি গত 15 বছর আওয়ামী লীগের দালালি করছে, এটা সর্বজন বিদিত, আমরা জানি। এখন জিনিসটা হচ্ছে যে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ, মানে একটা হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এইটা যে আরেক ধরনের রাজনীতি, এইটা যখন এটা নিষিদ্ধ হয়েছিল তখন এটা স্টুডেন্টরা বুঝে নাই, কিন্তু যখন আপনার হলে এই 5 আগস্টের পরে যখন এটা স্টার্ট হইলো তখন কিন্তু স্টুডেন্টরা বুঝে গেছে যে আসলে হলে রাজনীতি নিষিদ্ধের নামে কি কি চলছে, প্রতিনিধি টিম, কাউকে সুযোগ করে দেওয়া, এটা করে দেওয়া, মানে কাজ করার সুযোগ করে দেওয়া ডাকসুকে সামনে রেখে। আর আপনি জানেন যে বাংলাদেশের সংবিধানে 38 অনুচ্ছেদে আপনার যে কথাটা আছে যে প্রত্যেক নাগরিকের পছন্দ মতো রাজনৈতিক দলে যুক্ত হওয়ার কি যুক্ত দলের যুক্ত হওয়ার সাথে এবং ভাবনা বিস্তারের অধিকার রয়েছে। সেই হিসাবে আমি যখন একটা হলে আমার স্টুডেন্ট থাকে, সবাই থাকে, সেখানে আমি আমার যে রাজনৈতিক চর্চা সেটা আমি আমাকে যারা আমার সাথে যারা আসতে চায় তাদের সাথে আমি করতে পারি, যারা এখানে আসতে চায় না তাদেরকে বোদার করা, বিরক্ত করা, তাদেরকে জোর করে ডেকে আনা, এইসব রাজনীতি এটা হচ্ছে 17ই জুলাই রাতে ওইটা শেষ হয়ে গেছে। এখন প্রত্যেকটা স্টুডেন্ট এক একজন বিপ্লবী, প্রত্যেকটা স্টুডেন্ট তাদের অধিকার সবকিছু নিয়ে সোচ্চার। আমি নিজে শিক্ষার্থীদের মধ্যে যে সমস্যাটা মূলত এই কমিটি নিয়ে, সেটা হচ্ছে তাদের মধ্যে একটা ভীতি ছড়ানো, যেটা 5ই আগস্টের পর থেকেই একটা গুপ্ত গোষ্ঠী যারা অনলাইনে শিক্ষার্থী সংসদ এবং বিভিন্ন পেজের মাধ্যমে তারা মানে জিনিসটা প্রতিষ্ঠা করতে চাইছে যে 5 আগস্টের পরেই ছাত্রদল হলগুলো দখল করবে। কিন্তু দেখা গেল না, 5 আগস্টের পরে আমরা হলগুলোতে স্টুডেন্টদের সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে তাদের কাছে আমরা গেলাম। আমরা আমাদের যে বাংলাদেশ, যে জিয়াউর রহমান যে মানে স্বপ্ন দেখেছে, তার বাণী, তার যে আচার আচরণ, যেভাবে তিনি মানুষের কাছে গিয়েছেন, আমরা শিক্ষার্থীদের কাছে গিয়েছি এবং আমরা একটা পজিটিভ ব্যাপার মানে তাদের কাছ থেকে একটা পজিটিভ যে সাইন এটা পেয়েছি। তো এখন শিক্ষার্থী হলে যারা স্টুডেন্ট তারা এটা জানে যে আসলে রাজনীতি নিষিদ্ধ করার এই এজেন্ডাটা আসলে হলের ভিতরে কাদের, এটা একদম তারা ক্লিয়ার। আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে রাজনৈতিকভাবে যারা সচেতন শিক্ষার্থী ঠিক আছে? রাজনৈতিকভাবে যারা সচেতন শিক্ষার্থী তারা জানে যে আসলে রাজনীতি নিষিদ্ধের রাজনীতিটা কি। আর আমরা চাই রাজনৈতিক সচেতন শিক্ষার্থী রাজনৈতিক ভাবে কোনো অন্ধত্বে বিশ্বাস না করুক, তারা সচেতন থাকুক। আর আপনি দেখবেন যে এই যে আমাদের যে মানে ফরহাদ সাহেবের, যিনি ছাত্রলীগের হচ্ছে আপনার কমিটিতে পোস্টেড ছিলেন সমাজ কল্যাণ শাখায়, তিনি বলেছেন হলে তাদের ছোট ছোট টিম আছে। আপনি ছোট ছোট একটা দুইটা টিম না, আপনার প্রত্যেক ব্লকে, রুমের যে ব্লক থাকে, এই ব্লকে ব্লকে ছোট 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 টিম আছে। তো তারা কাজ করবে আড়ালে, আর আমরা প্রকাশ্যে আমাদের রেসপন্সিবিলিটির জায়গা দেখিয়ে দায়িত্ব নিয়ে আমরা কাজ করতে চাই, সেটা করা যাবে না, কিন্তু গোপনে করা যাবে। এটা এই ধরনের রাজনীতি তো বাংলাদেশের মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সচেতন শিক্ষার্থীরা কোনোদিনই মেনে নেবে না। ধন্যবাদ।